ও ও আড়ি গরু তোলাবেন নাকি?
ও বাপু গোয়াল, এদিকে আসো দেখি।
টাকলা দেখি আড়ি গরুটু আছে নাকি?
বাপু আছে তো, তুমি কি ভালো করে তুলাই তুলাই দিতে পারো?
যে ক বাবু, এই তোলাই দিয়ে একা যাই 30 বছর ধরে এই করি।
বাবু দাঁড়াও, এই আমার গরুটা নিয়েই দেখি তোরা।
আনো দেখি তোমার আইডিয়া, ওরা ভালো ভাই তোলাই দিয়ে দেবা।
চল তোর আজকে তুলাই দেবে।
চল তোর আজকে তোলাই দেওয়া হবে, চল চল আজকে তোর তোলাই দেওয়া হবে। আমি তো আইডিয়া গরু তোলাই দিই, মানুষ গরু তো তোলাই দিই।
বাপু তোমারা তুমি হবে বিপদে আছে, রায় দলি আতা পাতা ভাঙ্গে মানুষের বেড়া তারা দেখি, তুমি এমন ভাবে তুলাই দাও যাতে বেড়া না ভাঙতে পারে কারো।
দূর বাবু, খাও তোমার আইডিয়া, তোমার আইডিয়া তুমিও তোলাই দাও।
ও বসো তুমি বসো। এই বাপু যাইও না, যাইও না।